আসসালামুয়ালাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে কিন্তু চলে আসলাম নদীর পার, দেখতে আছেন।
ভিডিও ছাড়ো, অন্য ভিডিও ধরো, মানুষের ভিডিও দেখা খালি এগুলো
হ্যাঁ।
মানুষের লগে ইয়ে হয়েছে না, যে লাইভে ঢুকে লাইভে দিই সুন্দর কিন্তু ভিডিও দিবে, ভিডিও লাইভ আবার 10 15 20 হাজার মতো। হ্যাঁ, আমি কি সারা মাছ নাকি? সারা মাছ
সারা বলতে হ্যাঁ সারাই না। কি ব্যাপার, খামার বাড়ি কি এখন আসি নাই?
বারোটার উপর কিরকম একটা কিছু।
হ্যালো গাইস, শুটিং এর কাজে অনেক দূর, এখনো শুটিং শুরু হয় নাই, শুটিং এর জন্য কাজ চলতেছে, যাইতেছি খামার বাড়ি।
আজকে কিন্তু আচ্ছা কি জানি শুটিং এর কাজ তানভীর দাদা না তীর?
আমার বলে 100 বিঘা জমি আছে।
ও ও আজকে দাদার বলে 100 বিঘা জমি আছে।
জমি কো?
এই জমি কই? তো প্রিয় দর্শক, আমাদের চ্যানেল অবসর সময় মাস্তি চ্যানেলটা সবাই ঘুরে আসবেন। সব থেকে এবার বেস্ট ফানি ভিডিও কিন্তু আমাদের এখানে চলতেছে, সব থেকে বেস্ট ফানি ভিডিও, সব থেকে অবসর সময় মাস্তি চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন, একটু দেখে আসবেন অবশ্যই। বিনোদনের সব থেকে সেরা পেজ বর্তমান, বিনোদনের সব থেকে সেরা পেজ হলো অবসর সময় মাস্তি চ্যানেলটা। অবশ্যই
Number one,
বাংলাদেশের,
number one.
হ্যাঁ বর্তমান তো বাংলাদেশের নাম্বার ওয়ানেই আছে, টপ ওয়ানে আছে অবসর সময়। আর এই যে আমাদের হিরো কৌতুক অভিনেতা, কালকের জন্য।
সবাই অবশ্যই অবসর সময় মাস্তি চ্যানেলটা দেখে আসবেন, সাবস্ক্রাইব করে আসবেন। আমাদের সব থেকে এবার বাংলাদেশের নাম্বার 1 ফানি ভিডিও, সব থেকে মজাদার, সব থেকে ফানি, বিনোদনের সব থেকে সেরা পেজ বর্তমান। অবসর সময় মাস্তি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আসবেন। খামার বাড়ির পুকুর পাড়ের ঘাট। ববি অভিনেতা হেদায়েত ভাই, মিস্টার হেদায়েত ভাই। আর এই যে
আচ্ছা হেদায়েত নষ্ট করে
এই যে মিস্টার তানভীর, কৌতুক অভিনেতা।
দেখা যায় আমার এই সাইডে অন্ধকার না ভুলা দেয়। ফেসটা চিন্তা রাখো, একদিন ইউটিউব ফেসবুক সব কামাবো ইনশাল্লাহ।
আর এই যে ফেসটা সবাই চিনে রাখেন।
ফেসটা চিন্তা রাখেন আমার। ধন্যবাদ সবাইকে, আমাদেরকে একটু বেশি বেশি ভালোবাসা দিবেন। অবসর সময় মাস্তি পেজ আমাদের। এক জায়গায় আসছিলাম ভিডিও করতে, কিন্তু জায়গাটা ব্লক করে দিছে পুরা। পুরা মানে ফুটবল খেলতেছে, জায়গাটা পুরা ব্লক। এখন চিন্তা করতেছি কোন জায়গায় যাবো। এই জায়গাটা চুজ করে আইছিলাম আমরা যে এই জায়গার মধ্যে একটা শুট করবো, কিন্তু পারতাছি না, দুঃখের বিষয় আমাদের আগেই সবাই আয়া পড়ছে।
সারাদিন যাবো।
হ্যাঁ।
রান্না বান্না
সবকিছুর আয়োজন করতেছে।
খাওয়া দাওয়ার আয়োজন আছে।
ওই যে দেখো না, বাবুর্চি
যাই হোক, আমরা এখানে আসছিলাম আজকে ভিডিও করতে, তা দেখি যে এখানে ওরা সবাই কি ফুটবল খেলতেছে, হয়তো বা পিকনিকে আসছে খামার বাড়িতে। লোকেশনটা খামার বাড়ি গাজীপুর, এটা হলো তুরাগ নদীর পার। আর আসছে পিকনিকে মনে হয়, রান্না বান্না করতেছে, দেখতেছেন ওই যে বড় ছাতাটা আছে, এখানে রান্নার ব্যবস্থা করতেছে। আর এরা মনে হয় খেলতেছে, ফুটবল খেলতেছে। তো এখানে আসছিলাম আমরা ভিডিও করতে, তা ভিডিও করতে পারলাম না এখানে। আমরা একটু সামনে আগাবো। এই সপ্তাহের সব থেকে বড় কয়টা ভিডিও ছিল?
কি করবা?
তিনটা না? সপ্তাহে 7টা ভিডিওই বর্তমানে আসতেছে, প্রতি সপ্তাহে 7টা ভিডিও আসতেছে।
হ্যাঁ ওই হাজার সামনে কি আর বাড়ি
অবশ্যই অবসর সময় মাস্তি চ্যানেলটা,
সামনে বাড়ি যত যাইবো তত পাতলা পাতলা।
অবসর সময় মাস্তি চ্যানেলটা সবাই করে রাখবেন। আর যারা যারা খামার বাড়িতে আসতে চান, যারা গাজীপুরের মধ্যে আছেন অথবা
এরকম ধরনের করার কিছু আছে? এরকম করার মতো কিছু আছে? এরকম ধরনের কোনো বাড়ি আছে?
এরকম বাড়ি নাই।
খামার বাড়িতে,
এই কারণ কেমন কি করা দরকার? এখন তো তাহলে ফারুক ভাই, এখন তো তাহলে আবার হেডাই করলাম, এখন কেমন কি করতাম?
হ্যাঁ, এই জায়গায় এতটা ইয়া থাকে না,
না, আইসো এদিকে, অনেক এদিকে করা লাগবে।
আইসো ওইদিকে,
ওই যে মরে যায়,
ওই মুড়ে কি ঘর বাড়ি আছে কিছু?
পাতলা।
পাতলা এরকম একটা পুরান বাড়ি ঘর লাগবে যেই জায়গায় মানে দাদার বল দামো দাদা ই থাকবো বা ঘরের বগলে হুইয়া থাকবো বা বইয়া থাকবো।
চলতেছে কঠিন ফুটবল খেলা। যারা ফুটবলকে ভালোবাসেন অবশ্যই চ্যানেলটা লাইক দিবেন, যারা ফুটবলকে ভালোবাসেন অবশ্যই লাইক দিবেন।
বাড়ি ঘর অবস্থা
আর যারা আপনারা আমাকে সাপোর্ট করতেছেন বা চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
অবস্থা অবস্থা মিলানো লাগবে।
মিলানো দাদার রাস্তা কারা কারা মিলানো পারে।
অবশ্যই আপনাদের যদি কোনো চ্যানেল থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে সাপোর্ট করার জন্য।
তোমার নয় রাস্তা দিলাম যে তুমি কাজ কাম করতেছ, ভাইয়ের ভূগোল তো আবার দৌড় দিয়ে যাওয়ার লাগবে হয়তো বাড়ির সামনে।
আর এই বর্তমানে টপ ওয়ান ফানি ভিডিও নিয়ে আসতেছে মিস্টার তানভীর।
বসে থাকতো বা একটা বাড়ি মনে করে থাকবো।
এই যে পেজটা চিনে রাখেন, একদিন কিন্তু ঠিকই শুনবেন যে এই লোকটাই টিকটক, ফেসবুক, ইউটিউব কাঁপাচ্ছে। আপনারা ভিডিওগুলো অবশ্যই দেখবেন, আমার এই পেজেতেও আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আমি সবসময়ই কিন্তু সবাইকে সাপোর্ট করি। আমি এর আগেও সাপোর্ট করছি, লাইভে আসছিলাম, লাইভে আসে কিন্তু প্রায় 2000 মানুষের সাথে কথা বলছি। যদি আপনাদের কোনো পেজ থাকে বা ইউটিউব চ্যানেল থাকে অবশ্যই চ্যানেলটা আমাদেরকে জানাবেন, লিঙ্ক দিবেন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে সাপোর্ট করতে। খেলাটা সুন্দর হচ্ছে, খুবই ভালো লাগতেছে।
সময় নষ্ট করার কোনো মানে নেই।
আসলে আমরা সময় নষ্ট করবো না বেশি, আমরা চলে যাবো শুটিং এর কাজে, কারণ শুটিং করতে হবে। শুটিং না করলে।
দিবেন, লাইক দিবেন, পাশে থাকবেন। আজকে কিন্তু আমাদের চলবে 7টা ভিডিওর কাজ চলবে, 7টা রিলস ভিডিও, ফানি ভিডিও।
মুকুল চান।
ইয়ে না দেন, আর চ্যানেলটা, আমার এই চ্যানেলটা নতুন ক্রিয়েট করা, একটু সাপোর্ট করবেন। আমি গতকালকেও বলছিলাম যে আমাদের মাঝে কিন্তু সব থেকে বড় প্ল্যাটফর্মে, বর্তমানে প্ল্যাটফর্মে আছে 1 নম্বর চ্যানেল বর্তমান। অবসর সময় মাস্তি চ্যানেলটা ঘুরে আসবেন। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিছি, অবশ্যই আপনারা ঘুরে আসবেন। সব থেকে বিনোদন, মজার বিনোদন। তুই যদি হইতি গলার মালায় রঙ্গিলা, হইতি গলার মালা, আদরে গলে পড়িয়া সহস্রে আয়না ধরিয়া। আচ্ছা, ইট ভাটা কি বর্তমান বন্ধ, তাই না? মানে গাজীপুরে বর্তমানে ইট ভাটা কিন্তু বন্ধ, কারণ পরিবেশ দূষণ হয় এই কারণে মনে হয় ইট ভাটাগুলো সব বন্ধ। সবাই চ্যানেলটি ঘুরে আসবেন, সবাই চ্যানেলটি ঘুরে আসবেন। ফানি ভিডিও, আমাদের ফানি ভিডিওগুলো অবশ্যই দেখবেন, সাপোর্ট করবেন। আমিও আপনাদেরকে সাপোর্ট করবো। যাদের চ্যানেল আছে বা ফেসবুক পেজ আছে, আপনারা কমেন্টস করে আমাকে জানাই।
খেলা তো আমরা কিন্তু সরাসরি আজকে দেখাবো কিভাবে আমরা শুটিং করি, শুটিং এর কাজ চলতেছে। সবাই একটু লাইক দিবেন, লাইক কমেন্ট করবেন, সবাই লাইক কমেন্ট করবেন। শুটিং এর কাজ চলতেছে। এই জায়গায় একটা আমরা শুট নিব। ক্লিয়ার আছে না?
অ্যাঙ্গেল করো যেমন আমি বয়ে রয়েছি, অ্যাঙ্গেল করো এদিকে
সূর্যের আলো পরে
তোমার তো এমন যাই না, মানে আমি
এদিকে এদিকে এই কোন
চলতেছে আমাদের শুটিং এর কাজ। সবাই একটু শেয়ার করেন, সবাই শেয়ার দেন। এইটুকুই হালকা খালি সামনে পাউডার না,
নাই,
ইয়ে আনছি, ময়দা আনছি, কারণ
খালি গামছাটা মাথায় ধরে দিয়ে জোয়ান বাপ না, দাদার কাছে।
হ্যাঁ আচ্ছা প্রিয় দর্শক, আমাদের কিন্তু ভিডিওর কাজ শুরু হয়ে গেছে। এবার একটা শুট নেওয়া হবে। সেটা হলো যে আমার দাদার 100 বিঘা সম্পত্তি আছিল। আজকের ফানি ভিডিও সবাই দেখবেন, অবশ্যই সময় মাঝে চ্যানেলে সাবস্ক্রাইব করে আসবেন। থাম্বনেলের জন্য এই নিছি।
হ্যাঁ, ককটেল,
এটা মানে এই বোমটা মানে অনেক উপরে
ওই যে ইয়া, হুম হুম,
80 টাকা করে।
80 টাকা দিন নাই, এখন 150 টাকা।
আমি
দাম, বক্সটার দাম
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা কেউ করবেন না চিল্লাচিল্লি,
করবেন না হই উল্লাস।
আজান পেতেছে রে।
কাজ করবে।
<laughs> আমাদের শুটিং এর কাজ শেষ হয়ে গেছে, শুরু হয়ে গেছে। তো আমরা এখন বের হয়ে যাব। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ফানি চ্যানেল। এনে যদি কে কয় যে খেয়ার লয়ে যাইতেছে গা মাথায় করে গামছা মামছা বানছে। হ্যালো, বাই বাই, সবাই ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।